কি হলো ভাবি, এখনো আসেন না কে? জলদি বাইরান ভাবি, আর জলদি নিয়ে আয়।
আর ভাবি কই নিয়ে যাইতেছো তুমি আমারে?
আই তুই কথা কবি না। এই নে ফারহান,
কি বলতেছো ভাবি তুমি?
আমি যা বলতেছি ঠিকই বলতেছি। হুন, বিয়ের পর ওই কাজটা করতে হবে, বিয়ের আগে করলি সমস্যা কি? একই কথা।
ছি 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 ভাবি, তুমি আমার ভাবি, এটা আমার ভাবতেই লজ্জা লাগতেছে।
হুম।
দেখো আমি কিন্তু আমার ভাইরে সব বইলা দিমু ফোনে। আর ফারহান তোমার হাত ছাড়।
না শোন, তোরে সারার লেগা তো আমি ধরি নাই, তোর বাবিরে বুঝ দিছি, কষ্ট করছি, সময় নষ্ট করছি। আমি তোর এমন জায়গা লইয়া যামু এক আল্লাহ ছাড়া কেউই জানবে না। তুই আমার লগে চল হনে।
ঘুষ দিছে মানে?
হ বুঝ তো দিছি, তোর বাবির পাঁচ হাজার টাকা দিছি।
এই ফারহান, সময় নষ্ট করতেছিস কেন? তাড়াতাড়ি ওরে নিয়ে যা।
না না, আমি আমি ফারহানরে ভালোবাসি না, ওর মতো একটা শয়তানরে আমি কখনোই পছন্দ করি না, আমি ওর কাছে যাব না।
হ ভাবি, ভাবি তোর ভাবি রে আমি পাঁচটা হাজার টাকা ঘুষ দিছি এমনিই। আজকে তোর এলো দেখ কই যাই আমি, আয় যাই
ভাবি এই কাজটা করতে পারো না ভাবি।
আরে যা যা যা।
না না আমি যাব না, আমার ছাড়ো।
ভাবি, পরে কথা কমনে।
আরে পাঁচটা হাজার টাকা সোজা কথা দিছি ফারহানের মনটা জয় কইরা। আর বিয়ের আগেও করবি, বিয়ের পরও করবি, সমস্যা কি? একটুই করবি, এত এত খেঁচাখেঁচি করার কি দরকার আছে? বোকা মেয়ে বোঝে না।
এই বুঝি মান সম্মান আমার গেল। এখন গ্রাম ছাড়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। কি যে করি আমি এটাই চিন্তা করতেছি। ফারহান যে কাম করবা চাইতাছে, এটা যদি করে তাইলে তো আমার এলাকায় থাকনি যাব না, সমাজে আমি মুখ দেখাবার পারুম না। তাইলে আমি এখন কোন দিকে যাব, কার কাছে যাব? যদি আমার পুলাই মেয়েটা সর্বনাশ করে ফেলায় তাইলে তো এই সমাজে আমি মুখ দেখাবার পারুম না। হ, তাইলে একটা কাম করি, তাইলে ওই মেয়েটার বাড়িতে যাই, নিশ্চয়ই ও কইতে পারবো। এই শুনো, আমি তোমার কাছে যাইতাছি।
আমার কাছে কেন?
তোমার কাছে কেন মানে? তোমার ননদ কই?
আমার ননদ কই কে জানে কই, কত জায়গায় জায়গায় ঘুরে বেড়াওয়ার কোন স্টেশন আছে কেন?
তুমি মিথ্যা কথা কইতাছো কে? তুমি তোমার ননদ যে আমার পোলা মানে ফারহানের হাতে তুলা দাও নাই? সত্য কথা কও।
আরে না, আমি তুলে দিয়ে যাম, ওরা দুজন দুজনে ভালোবাসে, হয়তো ঘুরতে টুরতে গেছে।
আচ্ছা এই, তুমি না একটা মহিলা মানুষ, তুমি একটা মহিলা মানুষ হয়ে আরেকটা মহিলা মানুষের সর্বনাশ করতে চাও। তুমি আমার পোলার ব্যাপারে জানো না? হ্যাঁ, আমার পোলা মানে ফারহান যদি কোনো আমি তোমারে কেমনে করে বুঝামু? হ্যাঁ তাড়াতাড়ি কও, তোমার ননদ কই আছে?
আমি কইলাম না ওরা দুজনে দুজনে ভালোবাসে, হয়তো ঘুরতে গেছে, এই কারণে আপনি দেখছেন।
রে হায়, ভালোবাসে, ভালোবাসা এক জিনিস। আমি তো আমার পোলারে চিনি, ও যে কত বড় ফাজিলের ফাজিল। তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও কইতাছি।
সত্যি কথা আমি কিছু জানি না, কিন্তু ফারহান আইছিল এটা সত্যি কথা। আর আমার ননদরে জোর করে টাইনে নিয়ে গেছে, আমি অনেক বাধা দিছি কিন্তু আমার কোনো কথা শোনে নাই। বলেন আমি কি করি?
চুপ করো, চুপ করো কইতাছি। আমার পোলা যে তোমার ননদ যে তোমার বাড়ির থেকে তুলে নিয়ে গেল, কে? তুমি তো চিল্লা পাল্লা করলা না, তুমি তো দৌড় বাইরে আমার বাড়িতে গেলা না। হ্যাঁ আল্লাহ জানে কি যে হইতাছে ওইদিক দিয়ে। হ্যাঁ
দেখেন আমি অনেক চিল্লাচিল্লি করছি কিন্তু কেউ আসে নাই, সত্যি কথা বলতেছি।
তুমি তাড়াতাড়ি কও, তুমি কি কইতাছ না কইতাছ ওটা আমি খুব ভালোভাবে বুঝতাছি। নিশ্চয়ই এর পিছনে তোমার ষড়যন্ত্র আছে, তোমার হাত আছে। তাড়াতাড়ি কও আমার পোলা কোন দিকে গেছে?
আমি তো জানি না, বারবার বলতেছি।
হায় হায়, কি কয় জানি না বলে। হায় হায়, ও মধ্যে আরেকটা মেয়ের সর্বনাশ হয়ে গেল, তাইলে তো আমারই খুঁজে বের করার লাগবো। আমি এখন কোন দিকে যাই? হায় রে হায়। শুনো, তুমি একটা মেয়ে না, তুমি হইলে একটা মেয়ে নামের কলঙ্ক। ও যদি তোমার মায়ের পেটের বোন হতো তাহলে কি তুমি পারতা আরেকটা পুরুষের হাতে তাহলে তুলে দিতে? আমি এখন কি করি রে? ওই ফারহান, ফারহান রে,
ঠিকই তো কইছে চাচা, আমার বোন হলে তো আমি এটা কোনোদিন পারতাম না, এটা তো আমি কখনো কল্পনা করিনি। মাত্র পাঁচ হাজার টাকার লিগা আমার ননদরে ওই শয়তানের হাতে তুলে দিছি। না না না, আমার ননদের বাঁচাইতে হইব, নাইলে আমি এই সংসারও করতে পারব না। কই গেল? হ্যাঁ
শোন, তোরা আমি অনেক ভালোবাসছি, কিন্তু তুই আমারে পাত্তেই দেস নাই। আজ থেকে আমি কতদিন যেন ভালোবাসছি আমি বুঝি, আমি কত কষ্ট করছি এই তোর লেগা, কত সময় দিছি, আমার মা বাবারেও কষ্ট দিছি শুধু তোর লেগা। আমি শুধু তোরই ভালোবাসছিলাম। এখন দেখবি আমার ভালোবাসার রূপটা। তুই আমার চেঞ্জ করছিস না, আজকেই দেখবি তুই আমার রূপটা আমি কোন ধরনের, আর তোর আমি কি করতে পারি আমি এখন দেখাবো।
দেখেন আপনার আমি এখনো কইতেছি, আপনি কিন্তু ভুল করতেছেন।
ভুল আজকে দেখবি ভুল কি, আজকে সব তোর আজকে আমি লইয়া হালাম। তোর সম্মান ইজ্জত, তুই যেহেতু আমার ভালোই বাসিস নাই, তাহলে তোর দেখ তোর আমি কি করি।
দেখেন আমি আবারও বলতেছি আপনি ভুল করতেছেন। আমার
I I ছাড়, ছাড়ো রে। তুই কি তুই কি আমার পোলা? C C C C C, আমার ভাবতেও লজ্জা হইতাছে তুই আমার পোলা। তুই সত্যি তোর জন্মের পরে যদি তোরে আমি বিষ খাইয়ে মাইরে ফেলে দিতাম তাইলে আমার আজকের এই দিনটারে দেখতে হইতো না। তুই কিন্তু একটা নিরীহ অসহায় মেয়ে রে, এই জায়গায় তুই লাই না।
তুমি তুমি কেন আইছো এখন? এখন দেখতে আইছো যে আমি কিভাবে কি কি অবস্থায় আছি?
না না না, আমার ভুল হয়েছে মন, আমি বুঝতে পারিনি। আমার বোন হলে তো আমি এই কাজটা করতে পারতাম না। আসলে আমি তোরে আমার বোনের মতো দেখি নাই, কিন্তু এখন থেকে তোরে আমার বোনই মনে করি। আমি টাকার লোভে এই কাজটা করছিলাম বোন, তুই আমার মাফ করে দে বোন।
চুপ করো, চুপ করো তুমি। এই সব কিছু নষ্টের গোড়া হইলা তুমি। এরপরে যদি তোমার নামে এ ধরনের কোনো বিচার পাই তাইলে কয়ে দিলাম তোমার এই গ্রাম ছাড়া করুম। যাও তুমি তোমার নজর দিয়ে যাও দিকে। আর শুন, চুপ, ভুল হয়ে গেছে না?
বাবা আমার ভুল হয়ে গেছে।
তোর একটা কথা কই ফারহান, আজকেই তোরে আমি ত্যায্য করুম, আর এটাই আমার শেষ কথা।